আমাকে যদি কেউ বলে তুমি আজকে সারাদিন বসে বসে এই পিঠাগুলো বানাবে, তাহলে কিন্তু আমি আজকে এই পিঠা যেগুলো বানাচ্ছি এগুলো আমি সারাদিনই বসে বানাতে পারবো। আমার এই পিঠাগুলো বানাতে খুব ভালো লাগে। আর আজকে যে পিঠাটা বানাচ্ছি এটা হচ্ছে পাকন পিঠা। এই পাকন পিঠাগুলো বানাতে তেমন কিছু লাগেও না, এখানে খুব সামান্য কিছু উপাদান লাগে। যেমন এখানে আমি পানি নিয়েছি, আর নিয়েছি চিনি, লবণ আর গুঁড়া দুধ মিক্স করে এখানে আমি হচ্ছে একটা লিকুইড তৈরি করে ওটাকে উতলে নিছি। তারপর হচ্ছে আমি এখানে ভেজানো চালের গুঁড়া দিয়ে দিছি। দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে উপর থেকে হচ্ছে কিছু নারকেল দিয়ে দিব। নারকেলটাও ভালো করে আমি মিক্স করে নিব এই চালের গুঁড়ার সাথে।
ভালোভাবে
ভালোভাবে মিক্স হয়ে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে দিব। এই খামিটা হচ্ছে করতে একটু সময় লাগে আর বারবার হচ্ছে নাড়াচাড়া করে দিতে হয়, যেহেতু এখানে মিষ্টি অ্যাড করা হয়েছে এই জন্য এই খামিটা করতে হলে একটু সময় লাগে আর হচ্ছে বারবার নাড়াচাড়াও করে দিতে হয়। তো এই তো আমি হচ্ছে বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি।
স্বাভাবিক।
স্বাভাবিকভাবে আমরা নর্মাল পানি দিয়ে যেভাবে চালের গুঁড়ার খামিটা করি সেটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না বা কষ্টও লাগে না আমার কাছে, কিন্তু মিষ্টি অ্যাড করলেই সেই খামিটা কিন্তু একটু কষ্ট হয় বানাতে, মানে একটু সময়ও লাগে আর বারবার নাড়াচাড়া করে দিতে হয়, নয়তো খামিটা হয় না। তো এখানে হচ্ছে আমার খামিটা রেডি হয়ে গেছে। এখন আমি ভালোভাবে মথে নিছি। মথে নেওয়ার পর এখান থেকে আমি অল্প একটু খামি নিয়ে আমি এখানে যেই নকশাটা করব তার জন্য এখানে অল্প একটু খামি নিয়ে আমি ভালোভাবে গোল করে শেপ করে আমি এখানে নকশার জন্য চামিচ অ্যাড করতেছি। এই চামিচ দিয়ে আজকের এই ফুলটা করব এই পাকন পিঠার। তো দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু এই পিঠার নকশাটা করতেছি। আর এটা কিন্তু খুবই ইজি এই ডিজাইনটা করা। এটা আসলে বলে বোঝানোর কোনো মানে ওয়ে নাই, আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কত সুন্দরভাবে করে ফেলতেছি। খুবই সুন্দর ডিজাইন এটা আর খুবই সহজ, শুধু একটা চামচ লাগে। আমি এখানে একটা কাঁটা চামচ নিছি, আপনারা যে কোনো চামচই নিতে পারেন, নিয়ে এটাকে এভাবে করে ডিজাইন করে নিতে পারেন। তো আমি হচ্ছে আরও একটা জিনিস নিয়েছিলাম, সেটা হচ্ছে ছোট্ট একটা ছুরি নিয়েছিলাম। এই ছুরি দিয়ে ছুরির পেছন সাইড দিয়ে এখানে একটু ট্যাপ করে দিলেই একটা নকশা হয়ে যাচ্ছে। এই জিনিসটা কিন্তু আপনারা কলম দিয়েও করতে পারেন, কলমের নিপটা সরিয়ে শুধু কলম দিয়ে এভাবে একটু ট্যাপ করে দিলে কিন্তু ডিজাইনটা হয়ে যায়। তো আমার কাছে ছুরি ছিল, এই জন্য আমি ছুরি দিয়েই করলাম। ছুরি দিয়ে করতে আমার কাছে সুবিধা মনে হয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে দেখুন আমার প্রত্যেকটা পিঠাই আমি করে নিচ্ছি। এভাবে করে আমি আমার ইচ্ছা মতো পছন্দ মতো আমি আমার ডিজাইনগুলো করতেছি। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর খুবই ইউনিক লাগতেছিল আমার কাছে। এই পিঠাগুলো খেতেও কিন্তু অনেক মজার।
আর বিয়ে
শাদিতেও কিন্তু এই পিঠাগুলো বানিয়ে শো আপ করা যায়, খুবই ভালো মানায়। ডালা সাজাতেও কিন্তু খুব ভালো মানায়। তো যাই হোক, এখানে আমি এগুলো এখন ভাপা দেব। এর জন্য এখানে একটা চালনি নিয়েছি, চালনির উপর কাপড় বিছিয়ে নিয়েছি, একটা কাপড় বিছিয়ে নিলে এই চালনিতে হচ্ছে পিঠাগুলো লেগে যায় না ভাপা দেওয়ার পরে। অনেকেই তেল ব্রাশ করে দেয়, কিন্তু দেখা যায় যে তারপরেও কিন্তু অনেক সময় লেগে যায়। এজন্য আমি কাপড়ই দিয়ে দিই সবসময়। তো আমি হচ্ছে ফুটন্ত গরম পানির উপরে এটাকে আমি 15 মিনিট সিদ্ধ করে নিয়েছিলাম। আর আমার এগুলো সেদ্ধ হয়ে গেছে এখন। আর এগুলোকে এখন আমি নামিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু খুবই মজা হয় গরম গরম খেতে, আমার কাছে খুবই ভালো লাগে। আর এগুলো কিন্তু বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। আমার মেয়েটা তো খুব মজা করে খাইছে, যেহেতু এগুলো সফট থাকে, ও অনেক বেশি পছন্দ করছে। আপনারা একবার ট্রাই করবেন।